নিউ ইয়র্কের আদালতে নিজেকে নির্দোষ দাবি মাদুরোর। পরবর্তী শুনানি 17 মার্চ। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দেলসি রদ্রিগেজের শপথ।
ইরানে বিক্ষোভ দমনের নামে মানুষ হত্যা করলে ভয়াবহ পরিণামের হুঁশিয়ারি ট্রাম্পের। আন্দোলনে ইসরায়েলের সমর্থন। শত্রুর কাছে মাথা নত করবে না তেহরান, জবাব খামেনির।
মিয়ানমারের স্বাধীনতা দিবস ও মান্দালয় সহ কয়েকটি রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত অন্তত 10। জাতীয় নির্বাচনের প্রথম দফার ভোটে জান্তা সমর্থিত ইউএসডিপি জয়।
ভেনেজুয়েলা এখন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে, দাবি ট্রাম্পের। কারাকাস সহযোগিতা না করলে আবারও সামরিক অভিযানের হুমকি। পরবর্তী টার্গেট কলম্বিয়া, কিউবা ও মেক্সিকো।
আবারও ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ নিহত হয়েছেন অন্তত 2 ফিলিস্তিনি। ইসরায়েলের দাবি, হামাসকে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তারা। অন্যদিকে মধ্য গাজায় যুদ্ধ বিধ্বস্ত একটি ভবন ধসে পড়ে দুজন নিহত হয়েছেন। জাতিসংঘ বলছে, যুদ্ধে গাজার 81% ভবন ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এদিকে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ ও পূর্ব লেবাননে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।
স্থানীয় সময় সোমবার দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় শিশুসহ কয়েকজন ফিলিস্তিনি হতাহত হয়েছেন। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও তারা এ ধরনের অভিযান চালিয়ে যাচ্ছে। অন্যদিকে সোমবার মধ্য গাজায় যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত একটি ভবন ধসে কয়েকজন নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। দুর্ঘটনার পর সেখানে স্থানীয়রা জড়ো হয়ে জানান, যুদ্ধবিধ্বস্ত গাজায় থাকার মতো কোনো জায়গা নেই, তাই বাধ্য হয়ে তাদের ঝুঁকিপূর্ণ ভবনে ফিরতে হয়েছে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টারের তথ্য অনুযায়ী যুদ্ধে গাজার বেশিরভাগ ভবন ক্ষতিগ্রস্ত বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ ও পূর্ব লেবাননে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। যুদ্ধবিরতির পরও হিজবুল্লাহ ও হামাসকে লক্ষ্য করেই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। হামলার পর ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় বেশ কয়েকটি এলাকা। হামলার আগে দেশটির পূর্ব ও দক্ষিণের ৪টি গ্রাম থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। তবে বিশ্লেষকদের ধারণা, এর মাধ্যমে লেবাননের ভেতরে সংঘাত ছড়িয়ে পড়তে পারে। এদিকে গাজাকে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে দূরে রাখতে চাইছে ইসরায়েলি কর্তৃপক্ষ। সুপ্রিম কোর্টকে জানিয়েছে বিদেশি সাংবাদিকদের উপর নিষেধাজ্ঞা বহাল রাখতে। এমনকি গাজা ও পশ্চিম তীরে মানবিক সহায়তা কার্যক্রমে বাধা না দেওয়ার আহ্বান জানিয়েছেন ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ম্যানহাটনের আদালতে নিজেকে নির্দোষ দাবি করলেন মাদুরো। একই সঙ্গে নিজেকে ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্টও দাবি করেন তিনি। এদিকে মার্কিন গণমাধ্যমের তথ্য মতে, এখনই জামিনের আবেদন করবেন না মাদুরো ও তার স্ত্রী। এরই মধ্যে দিয়ে শেষ হলো মাদুরোর প্রথম শুনানি। পরবর্তী শুনানি আগামী 17 মার্চ। এদিকে শুনানি চলাকালে আদালতের বাইরে মাদুরো ও ট্রাম্পের পক্ষে পাল্টাপাল্টি বিক্ষোভ করেন সমর্থকরা।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে সোমবার স্থানীয় সময় দুপুরে কারা পোশাকে নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে তোলে মার্কিন প্রশাসন। আদালতে প্রথম হাজিরায় নিজেদের নির্দোষ দাবি করেন মাদুরো ও তার স্ত্রী। মাদুরো বলেন, তিনি এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং একজন সৎ ব্যক্তি। তার বিরুদ্ধে মাদক চোরাচালান, ষড়যন্ত্র সহ মোট ৪টি অভিযোগ রয়েছে। আদালতের বিভিন্ন সূত্র মতে জানা গেছে, এখনই জামিনের আবেদন করবেন না প্রেসিডেন্ট ও তার স্ত্রী। এর মধ্য দিয়ে শেষ হলো মাদুরোর প্রথম শুনানি। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী ১৭ মার্চ। এর আগে নিউ ইয়র্কের আদালতে শুনানি চলাকালে মাদুরোর পক্ষে স্লোগান দেন বিক্ষোভকারীরা। ট্রাম্পকে ধন্যবাদ দিয়ে পাল্টা স্লোগান দেয় আরেক পক্ষ।
We can do a safe, proper, and judicious transition.
এদিকে শুনানিতে Maduro নিজেকে নির্দোষ দাবি করার পর Cuba, Colombia, Mexico এবং ডেনমার্কের অঞ্চল গ্রিনল্যান্ডকেও হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
So we don't want to be involved with. They were pumping almost nothing by comparison.
Florida থেকে ওয়াশিংটনে ফেরার পথে Air force ওয়ানে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত করার ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। বলেন, জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন।
Everybody, you don't know who comes along.
স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় ভেনেজুয়েলার সামগ্রিক ইস্যু নিয়ে মার্কিন গুরুত্বপূর্ণ কিছু আইন প্রণেতার সঙ্গে বৈঠক করেছে ট্রাম্প প্রশাসন।
Well, he's a thug and bad guy.
বৈঠকে সার্বিক পরিস্থিতি ও ট্রাম্পের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
He's a guy that is making a lot of drugs. We just, as of today, stopped all payment.
গেল শনিবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ও স্ত্রী সিলিয়াকে দেশটির রাজধানী কারাকাসের বাসভবন থেকে আটক করে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী। পরে হেলিকপ্টার, যুদ্ধজাহাজ ও সামরিক বিমানে করে তাদের নিউ ইয়র্কে আনা হয়। এই অভিযানের বৈধতা নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদও তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, আন্তর্জাতিক আইনের নিয়ম মানা হয়েছে কিনা তা নিয়ে তিনি উদ্বিগ্ন। নিরাপত্তা পরিষদে রাশিয়া আর চীনও যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। এটিকে রাষ্ট্রপ্রধানকে অপহরণ এবং সার্বভৌমত্বে সরাসরি হামলা বলে দাবি করেছে ভেনেজুয়েলা।
ইরানে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে চলমান বিক্ষোভ অষ্টম দিনে গড়িয়েছে। সহিংসতায় এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত ২০ জন। তেহরানের বিক্ষোভ নিয়ে আবারও কঠোর বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান আন্দোলনে সমর্থন দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জবাবে ইরান শত্রুর কাছে নতি স্বীকার করবে না বলে জানান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
কফিনে মোড়ানো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা, তার উপরে হুঁশিয়ারি বার্তায় লেখা, তোমাদের সেনাদের নিয়ে সতর্ক থাকো। তেহরানের প্রাণকেন্দ্র প্যালেস্টাইন স্কয়ারে ঝুলছে এই ব্যানার, যা স্পষ্ট বার্তা দিচ্ছে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে এর চড়া মূল্য দিতে হবে। সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে একটি কাউন্টডাউন টাইমার, যা জানান দিচ্ছে ৫৩৬১ দিন বাকি ইসরায়েল ধ্বংস হতে।
এই হুমকির পটভূমিতে ইরানের ভেতরেও বাড়ছে অস্থিরতা। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে দেশজুড়ে বিক্ষোভ টানা অষ্টম দিনে গড়িয়েছে। ২৬টি প্রদেশে আন্দোলনে অংশ নিচ্ছেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এ পর্যন্ত হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ১৫ থেকে ১৭ বছর বয়সী কিশোর সহ প্রায় ১,০০০ বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
The line there for when the U.S. is going to get involved?
এই পরিস্থিতিতে আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান যদি অতীতের মতো মানুষ হত্যা শুরু করে, যুক্তরাষ্ট্র এর কঠোর জবাব দেবে। ইরানে চলমান আন্দোলনে সমর্থন দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর পরপরই ইরানি কর্মকর্তাদের পক্ষ থেকে মার্কিন বাহিনীর বিরুদ্ধে পাল্টা হুঁশিয়ারি আসে। সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি বলেন, ইরান শত্রুর কাছে নতি স্বীকার করবে না। চলমান উত্তেজনার মধ্যে ইরানের বাসিন্দাদের মাসিক $৬০ সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আটকের পর উত্তেজনা আরও বেড়েছে। মাদুরো ছিলেন ইরানের ঘনিষ্ঠ মিত্র। তার পতনের পর ইরানের আঞ্চলিক মিত্র বলয় আরও দুর্বল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ভেনেজুয়েলার তেল নিয়ে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে বৈঠকে বসছে ট্রাম্প প্রশাসন। যদিও বেশ কয়েকটি প্রতিষ্ঠান জানিয়েছে তাদের সঙ্গে হোয়াইট হাউসের এখনও কোনো বৈঠক হয়নি। ভেনেজুয়েলায় অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন দেলসি রদ্রিগেজ। তবে আগামী এক মাসে দেশটিতে নির্বাচন দেয়া যাবে না বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অসুস্থ আখ্যা দিয়ে সামরিক অভিযানের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। পাল্টা গেরিলা বাহিনী প্রস্তুতের হুমকি দিয়েছেন পেত্রো।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর তৎপর ট্রাম্প প্রশাসন। রয়টার্স জানায়, মার্কিন তেল কোম্পানির শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের প্রস্তুতি চলছে। লক্ষ্য বিশ্বের সবচেয়ে বড় তেল মজুতের দেশটিতে উৎপাদন বাড়ানো।
Judicious transition. So we don't want to be involved with having somebody else get in and.
Trump বলছেন, বিলিয়ন ডলার বিনিয়োগ করবে মার্কিন কোম্পানিগুলো। তবে বাস্তবতা ভিন্ন। এক্সন মোবিল, শেভরন ও কনোকো ফিলিপস জানিয়েছে, হোয়াইট হাউসের সঙ্গে তাদের কোনো বৈঠকই হয়নি। বিশ্লেষকদের মতে, ভাঙা অবকাঠামো, আইনি জটিলতা আর রাজনৈতিক অনিশ্চয়তায় দ্রুত বিনিয়োগ কঠিন। তার উপর বৈশ্বিক বাজারে তেলের দাম কম, তাই ঝুঁকি নিতে নারাজ কোম্পানিগুলো। এদিকে ভেনেজুয়েলায় অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডেলসি রদ্রিগেজ। আসন গ্রহণের পরেই মন্ত্রিসভার বৈঠক ডাকেন রদ্রিগেজ। তিনি ট্রাম্পের হুমকির পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার বার্তা দিলেও সেনাবাহিনী ঘোষণা দিয়েছে সর্বোচ্চ সতর্কতার। তবে আগামী এক মাসে দেশটিতে নির্বাচন দেওয়া যাবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, দেশটিতে সবকিছু সংস্কারের পরেই নির্বাচন সম্ভব। ভেনেজুয়েলার পাশাপাশি কলম্বিয়াকেও চাপে রেখেছে ওয়াশিংটন। ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অসুস্থ আখ্যা দিয়ে সামরিক অভিযানের ইঙ্গিত দেন। পাল্টা গেরিলা বাহিনী প্রস্তুতের হুমকি দিয়েছেন পেত্রো। যদিও পরে কলম্বিয়া জানায়, মাদক দমনে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা চলবে, কিন্তু সার্বভৌমত্বে হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। কলম্বিয়ার স্বরাষ্ট্র ও বিচারমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে মাদক বিরোধী অভিযান চলবে।
ভেনেজুয়েলার পর এবার কিউবা ও মেক্সিকোর নিয়ন্ত্রণ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, মাদক ও সন্ত্রাসের লাগাম টানতে না পারলে দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে 2 মাস পর গ্রিনল্যান্ড বিষয়েও আলোচনা শুরুর কথা জানিয়েছেন ট্রাম্প।
ট্রাম্পের দেশ দখলের আকাঙ্ক্ষা কারো অজানা নয়। ক্ষমতায় এসেই কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। উচ্চাভিলাষী এই প্রেসিডেন্টের হুমকির পর ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্টকে আটক করেছে মার্কিন বাহিনী। নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত কারাকাসের সকল কর্মকাণ্ড পরিচালনা করবে হোয়াইট হাউস বলে ঘোষণাও দিয়েছেন ট্রাম্প।
Colombia is very sick too, run by a sick man who likes making cocaine.
Nicolas মাদুরোকে গ্রেফতারের 48 ঘন্টা না পেরোতেই কিউবা, কলম্বিয়া, মেক্সিকো ও গ্রিনল্যান্ডের দিকে হুমকি ছুড়ে দিয়েছেন ট্রাম্প। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হুঁশিয়ারি দেন তিনি। বলেন, কলম্বিয়ান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো দেশটিতে কোকেইনের আখড়া বানিয়ে ফেলেছেন। মার্কিনদের কাছেও এই মাদক বিক্রি করছেন। তবে এই কর্মকাণ্ড খুব দ্রুত বন্ধ হয়ে যাবে বলে হুমকি দেন ট্রাম্প। কিউবার পতনও খুব কাছাকাছি বলে দাবি করেন তিনি। বলেন, কিউবার প্রশাসনের অবস্থা এতটাই নাজুক যে তাদের পতনের জন্য তার হস্তক্ষেপেরও প্রয়োজন নেই। এরই ধারাবাহিকতায় ট্রাম্প বলেন, মেক্সিকোকে বর্তমানে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন পরিচালনা করছে। দ্রুত প্রশাসনকে তাদের কার্যকলাপে লাগাম টানতে হবে, নতুবা তাদের অভ্যন্তরীণ বিষয়ে হোয়াইট হাউসকে হস্তক্ষেপ করতে হবে। এর আগেও মাদক পাচারের অভিযোগে মেক্সিকোর উপর নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। এই তালিকায় রয়েছে গ্রিনল্যান্ডের নামও। বেশ কয়েক মাস ধরেই দ্বীপটিকে আয়ত্তে নেয়ার ইচ্ছা প্রকাশ করছেন ট্রাম্প। তার দাবি, ওয়াশিংটনের নিরাপত্তার জন্য তাদের গ্রিনল্যান্ডের মালিকানা প্রয়োজন। এই বিষয়ে 2 মাস পর তিনি আলোচনা শুরু করবেন বলে জানান।
মিয়ানমারের জাতীয় নির্বাচনের প্রথম দফার ভোটে জয় পেয়েছে জান্তা সমর্থিত দল ইউএসডিপি। প্রায় 90% আসন দখল করেছে দলটি। এতে রাখাইনে ভরাডুবি হয়েছে জাতিগত দলগুলোর। এরই মধ্যে দেশটির স্বাধীনতা দিবসেও জান্তা বাহিনীর হামলা থেকে রক্ষা পায়নি বাসিন্দারা। সাগাইং, মান্দালয় সহ বেশ কয়েকটি রাজ্যে বিমান হামলা ও গোলাবর্ষণে নিহত হয়েছেন অন্তত 10 জন।
স্বাধীনতা দিবসে দেশ জুড়ে সামরিক হামলা জোরদার করেছে মিয়ানমারের জান্তা বাহিনী। সাগাইং, মান্দালয়, চীন রাজ্য ও উত্তর শানে বিমান হামলা ও গোলাবর্ষণে নিহত হয়েছেন বেশ কয়েকজন। হামলায় ধ্বংস হয়েছে গ্রাম, হাসপাতাল ও একটি বৌদ্ধ মঠ। নিহতদের মধ্যে নারী, শিশু এবং এক ভিক্ষু রয়েছেন। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ভোটের আড়ালে যুদ্ধই জোরদার করছে সেনাবাহিনী। ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর প্রথম ধাপের নির্বাচন শেষ করেছে মিয়ানমারের জান্তা সরকার। সরকারি ফল অনুযায়ী নিম্নকক্ষের ১০২টি আসনের মধ্যে ৮৯টি জিতেছে জান্তা সমর্থিত দল ইউএসডিপি। তারা মোট আসনের ৮৭% পেয়েছে। বাকি কয়েকটি গেছে ক্ষুদ্র জাতিগত দলগুলোর হাতে। এই পরিস্থিতিকে সেনা শাসনকে নতুন মোড়কে উপস্থাপনের কৌশল বলছেন পশ্চিমা কূটনীতিকরা।
রাখাইন রাজ্যে এই নির্বাচন ছিল আরও বিতর্কিত। সিত্তে ও কিয়াকফিউতে ভরাডুবি হয়েছে প্রভাবশালী রাখাইন নেতাদের। ডক্টর আয়মং ও উবা সেনকে ৩ গুণের বেশি ভোটে হারিয়েছে ইউএসডিপি প্রার্থীরা। স্থানীয়দের অভিযোগ, ভোটার উপস্থিতি কম থাকায় বেশিরভাগ ভোট পড়েছে সেনা ও প্রশাসনিক কর্মীদের। পুরো নির্বাচনের ফল আসবে ২৫ জানুয়ারির পর। তবে সংবিধান অনুযায়ী সেনাবাহিনীর জন্য সংরক্ষিত ২৫% আসন। তাই ভোটের ফল যাই হোক, ক্ষমতার চাবিকাঠি জান্তার হাতেই থাকছে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বিদ্রোহী গোষ্ঠীগুলো এটিকে নির্বাচনের চেয়ে রাজনৈতিক প্রহসন হিসেবেই বেশি দেখছে।